নমস্কার জনগণ, পশ্চিমবাংলায় মমতা বন্দ্যোপাধ্যায় সম্পর্কে একটা খুব সুন্দর ধারণা এবং সুন্দর কথা প্রচলিত রয়েছে। প্রথমে সেই কথা পরিপ্রেক্ষিতে উত্তর দিয়েই সম্পূর্ণ বিষয়টা নিয়ে আলোচনা করব। পশ্চিমবাংলায় আসলে কি দুর্নীতি চলছে, পশ্চিমবাংলায় চোরেদের সর্দার, চোরেদের রানী, তিনি সবাইকে বাঁচাতে একাই উঠে পড়ে লাগলেন, এই বিষয়গুলো সম্পর্কে আলোচনার পূর্বে একটা কথা যেটা প্রচলিত মমতা বন্দ্যোপাধ্যায় সম্পর্কে সেটা আগে বলিনি। পশ্চিমবাংলায় যে কথাটা প্রচলিত হচ্ছে সেটা হচ্ছে তৃণমূল দলটা খারাপ হলেও তৃণমূলের নেত্রী ভালো, মমতা বন্দ্যোপাধ্যায় খুব ভালো, মামাটি মানুষের সরকার খুব ভালো। সেই মামাটি মানুষের সরকার মমতা বন্দ্যোপাধ্যায়ের কাণ্ড কারখানা গতকালকে কিন্তু আবার জনসম্মুখে বেরিয়ে আসলো। এরপরেও যদি সাধারণ জনগণ আপনি মুখে আঙুল দিয়ে চুপ করে থাকেন তাহলে আপনি হাস্যকর, এই দেশের মানুষ হাস্যকর, আর এই রাজ্য আপনার পরবর্তী প্রজন্ম, আপনার সন্তান সন্ততি সকলে মুখ থুবড়ে গিয়ে পড়বে। কালকের দিকটা নজর দিয়ে দেখুন, যেখানে ইডি সিবিআই এর রেড পড়াটাকে আটকে দিয়ে উনি নিজে একেবারে পাওয়ারফুল একটা মহিলা হিসেবে ডাইরেক্ট এসে জিজ্ঞাসা করছেন যে বিল্ডিংটা কোথায়, কোন বিল্ডিংটা, কোন ফ্ল্যাটটা কোথায় রয়েছে, কোথায় রেড পড়েছে। ডাইরেক্ট আসলেন, পৌঁছালেন এবং ফাইলগুলোকে ছিনিয়ে নিয়ে চলে আসলেন, নিজের আমানত বাজেয়াপ্ত হওয়া থেকে বাঁচালেন। তাহলে ভাবতে পারছেন রাজ্যের যিনি মুখ্যমন্ত্রী তিনি আইনের ধাজ্জা উড়িয়ে দিচ্ছে, তিনি আইন মানতে নারাজ। সাধারণ মানুষের জন্য তাহলে তিনি কি পরিষেবা দেবেন, তিনি কি আইন শৃঙ্খলা বজায় রাখবেন, এবার ভাবুন তো। পশ্চিমবাংলায় এইরকম ঘটনা শুধু একটা নয়, একাধিক ঘটেছে মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূলের এগেনস্টে। কেন ঘটেছে? কারণ এই সরকার মামাটি মানুষের দোহাই দিয়ে সাধারণ মানুষের উপর দিনের পর দিন লুট চালিয়ে আসছে। মানুষের নির্বাচনকে এরা ব্যর্থ করেছে, যেখানে মানুষ এদের প্রতি অতিষ্ঠ, যেখানে মানুষ ওদেরকে আর ভোট দিতে চায় না বা ভোট দিচ্ছে না, সেই জায়গায় এই IPAC স্ট্র্যাটেজি তৈরি করে এরা মানুষের ভোটকেও বিকৃত করছে, মানুষের ভোটকেও কিন্তু কনভার্ট করে নিচ্ছে। তাই সাধারণ মানুষ নির্বাচন করার পরেও এইরকম ব্যক্তিত্ব, এইরকম দল বছরের পর বছর, বছরের পর বছর, বছরের পর বছর নিজের গতিটাকে বাঁচিয়ে রাখতে পারে। তাহলে ভাবুন তো, আমাদের যে পুলিশ আধিকারিকরা রয়েছেন তারা কি করছে? অভয়াকাণ্ডের আন্দোলন করুন, শান্তিপূর্ণ আন্দোলন করুন, হিন্দুদের বার্তা নিয়ে কথা বলুন, সেখানে পুলিশ টর্চার চলছে, সেখানে পুলিশ আপনাকে মেরে থাপড়ে সরিয়ে দিচ্ছে, আর এইখানে পুলিশ দিচ্ছে তার সঙ্গ। সত্যি হাস্যকর একটা মুহূর্ত পশ্চিমবাংলায়। আমরা এই সার্কাস দেখতে দেখতে বড় হয়েছি। পরবর্তী প্রজন্মকে হাসির সাথে যদি গল্প কোনো কিছু শোনাতে হয় তাহলে মমতা ব্যানার্জির এই কমেডি এবং হাস্যকর মুহূর্তগুলো শোনাতে ভুলবেন না। দর্শক, এই বিষয়ে আপনার কি মতামত সেটা অবশ্যই জানাতে ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, আজকের জন্য এইটুকুই। তবে হ্যাঁ, এই বিষয়টা নিয়ে যারা সেটিং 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 কথাটা বলছেন তাদেরকে বলে রাখি, লুকিয়ে লুকিয়ে প্রেম করছেন দিল্লি গিয়ে, আর পশ্চিমবঙ্গে ভোট কাটাকাটির লড়াইয়ে আগিয়ে রাখছেন তৃণমূলকে। আপনাদের এই ভালোবাসা, আপনাদের এই আবেগ, আপনাদের এই লুকিয়ে লুকিয়ে প্রেমের সম্পর্কটা জনগণ জেনে গেছে। সুতরাং আপনারা যতটা মুখ না খুলবেন সেটাই ভালো। সিপিএম মনে রাখুন, ভোট কাটাকাটির লড়াইয়ে তৃণমূলকে আগিয়ে রেখে শুধুমাত্র সাধারণ মানুষের হয়ে কথা বলে ওই সাধারণ মানুষকে সেটিং সেটিং তত্ত্ব শিখিয়ে আপনারা ক্ষমতায় আসতে পারবেন না। এটা আপনাদের জেনে রাখা দরকার। পশ্চিমবাংলা আপনারা শূন্য ছিলেন, আছেন এবং ভবিষ্যতে থাকবেন আপনাদের এইরকম ন্যারো মাইন্ডেড চিন্তা ভাবনার জন্য। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আজকের জন্য এইটুকুই। নমস্কার।